হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা যে টপিকে বলতে যাচ্ছি সেটা হচ্ছে জিমেল আইডি। যে জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে আপনারা নিজের ফোন থেকে চেক করবেন। কেননা আজকের ডেটে কি হয় যে জিমেল আইডি কিন্তু ফোনের মেন ইম্পর্টেন্ট জিনিস। কেননা জিমেল আইডি ছাড়া কিন্তু ফোন আপনি যেখানেই যাবেন কিন্তু জিমেল আইডি লগ ইন করতে হবে। সেক্ষেত্রে জিমেল আইডি লগ ইন করার সময় কিন্তু আপনার পাসওয়ার্ডটা অবশ্যই প্রয়োজন হবে। তো আপনারা কি হয় যে জিমেল আইডি তৈরি করেন, তৈরি করার কিছুদিন বাদেই কিন্তু আপনারা পাসওয়ার্ডটা ভুলে যান। তো সেক্ষেত্রে নিজের ফোন থেকে কিন্তু আপনারা খুব সহজেই জিমেল আইডির পাসওয়ার্ডটাকে চেক করতে পারবেন, কিন্তু কিভাবে চেক করবেন সেটা আপনাদের জানা নেই। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে নিজের ফোন থেকে কিভাবে খুব সহজে জিমেল আইডির পাসওয়ার্ডটাকে চেক করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেননা এর আমার এই চ্যানেলে ডেলি এরকম ভিডিও আপনারা আগামী দিনেও পেতে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে শুরু করছি। সো বন্ধুরা, জিমেল আইডির পাসওয়ার্ডটাকে চেক করার জন্য সর্বপ্রথম যেটা আপনাদের করতে হবে সেটা নিজের ফোনে সেটিং অপশানটাকে ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ফোনে সেটিং অপশান, সেটিং, তো সেটিংয়ের উপরে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা নিজের ফোনে সেটিং অপশানটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ সেটিং বলে লেখা আছে, সার্চ সেটিং। তো কী করবেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যেটা করতে হবে, গুগল বলে আপনাদের লিখতে হবে, Google, G double O G L E, Google বলে আপনাদের লিখতে হবে। কেননা গুগল বলে লিখলে কী হবে, আপনাদের খুঁজতে সুবিধা হবে। সেক্ষেত্রে গুগল বলে আপনারা সার্চ করবেন। যখনই গুগল বলে সার্চ করবেন দেখতে পাচ্ছেন চলে এসেছে গুগল। তো গুগলের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন রাইট সাইডে পাসওয়ার্ড ম্যানেজার বলে লেখা আছে, পাসওয়ার্ড ম্যানেজার। তো কি করবেন, এটার উপরে ক্লিক করবেন। যখনই এটার উপর ক্লিক করবেন তখন আপনার ফোনে যতগুলো অ্যাকাউন্ট আছে, যেমন ফেসবুক, জিমেল আইডি, সো অ্যাকাউন্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখাচ্ছে ফেসবুকের অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট আর ম্যাজিক অ্যাপ কলিংয়ের এরকম একটা কিছু অ্যাকাউন্ট আছে। তো যতগুলো অ্যাকাউন্ট আছে সব এখানে দেখাবে কি কি অ্যাকাউন্ট আছে আপনার ফোনে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ডটাকে চেক করব, সেজন্য গুগল ডট কম লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন ফোর অ্যাকাউন্টস, মানে আমার এই ফোনে চারটে জিমেল আইডি আছে, তো সেজন্য এখানে ফোর অ্যাকাউন্টস দেখাচ্ছে। তো কী করব, এটার উপরে ক্লিক করব, গুগল ডট কম আছে, এটার উপরে ক্লিক করব। যখনই ক্লিক করব তো এখানে পাসওয়ার্ড চাবে। তো আপনার যে ফোনে যে পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দেবেন। আমি আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার ফোনের পাসওয়ার্ডটাকে এন্টার করে দিয়েছি। এখন এটাকে ওকে কে ওকে করব। যখনই ওকে করব তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফোনে যতগুলো জিমেল আইডি আছে, একটা, দুটো, তিনটে, চারটে, আমি বলেছিলাম চারটে জিমেল আইডি আছে, চারটে জিমেল আইডি এবং জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটা হাইড করা আছে, কেননা পাসওয়ার্ডটা এখানে দেখতে হলে I button আছে, দেখতে পাচ্ছেন চোখের যে চিহ্ন আছে, এটার উপরে যখনই ক্লিক করবেন তখন আপনার এই পাসওয়ার্ডটা কিন্তু শো হয়ে যাবে। তো আপনারা কিন্তু খুব সহজেই আমি যেভাবে যেভাবে দেখালাম আমার ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে কিন্তু খুব সহজেই নিজের ফোন থেকে ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ডটাকে খুব সহজে চেক করতে পারবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে ডেইলি এরকম হেল্পফুল ভিডিও আপলোড হতেই থাকে। তো চলুন আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণে খেয়াল নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।